পলিপাস কি? নাকের পলিপাস প্রচলিত একটি রোগ। অ্যালার্জির কারণে সাধারণত নাকে পলিপ হয়। সঠিক সময়ে এর চিকিৎসা না নিলে এই রোগটি জটিল আকার ধারণ করতে পারে। নাকে পলিপ হওয়ার কারণ: বেশিরভাগ ক্ষেত্রে অ্যালার্জিজনিত কিংবা দীর্ঘমেয়াদী নাক ও সাইনাসের ইনফ্লামেশনই এর প্রধান কারণ। ১/৩ রোগীর ক্ষেত্রে হাঁপানিও থাকে। ২/৩ ক্ষেত্রে ঋতু পরিবর্তনজনিত অ্যালার্জি দায়ী। নাকে যদি অ্যালার্জি বা সংক্রমণ হয় তাহলে এটি সংক্রমিত হতে হতে নাকের যে ঝিল্লি রয়েছে মিউকাস মেমব্রেন এর মধ্যে পানি জমে যায়। পানি জমে অনেকটা আঙ্গুর ফলের মতো ফুলে যায়। আঙ্গুর ফলের মতো ফুলে গিয়ে নাকের ভেতরে চলে আসে। কিভাবে বুঝবেন নাকে পলিপ হয়েছে? পলিপ যথেষ্ট বড় হয়ে আপনার শ্বাস নেওয়ার রাস্তাগুলি ব্লক করে একটা দীর্ঘস্থায়ী সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন নাক জ্যাম থাকা, শ্বাস প্রশ্বাসের রাস্তা বন্ধ করে রাখা, নাক দিয়ে পানি পড়া, নাক থেকে পানি গলায় প্রবাহিত হওয়া, নাকে গন্ধ অনুভূত কম পাওয়া, মুখ দিয়ে শ্বাস নেওয়া, সবসময় ঝিমঝিম করে মাথা ব্যথা করা, হাঁচি হলে পরপর কয়েকবার হাঁচি হওয়া। দুই ধরনের পলিপ রয়েছে। ১. অ্যান্ট্রোকোয়ানাল, সাধারণত এক নাকে হয়ে থাকে, যেটা ম্যাক্সিলারি সাইনাস থেকে হয়ে থাকে। সাধারণত এটা বাচ্চাদের মধ্যে পাওয়া যায়। ইনফেকশন হলো এটার প্রধান কারণ। ২. অ্যাথমোডিয়াল, সাধারণত দুই নাকে হয়ে থাকে, যেটা অ্যাথমিয়েট সাইনাস থেকে হয়। এটা সাধারণত প্রাপ্তবয়স্কদের মধ্যে পাওয়া যায়। সাধারণত অ্যালার্জি এটার প্রধান কারণ। পলিপাস হলে সময় মতো যদি সঠিক চিকিৎসা না নেওয়া হয় তাহলে খাবারের স্বাদ পাবে না। এটি মস্তিষ্কের দিকে যেতে পারে, মস্তিষ্কে সংক্রমণ ছড়িয়ে যেতে পারে। অনেক সময় নাকের পেছন দিক দিয়ে তালুর পেছনে গলায় ঝুলতে পারে, তখন খাবার খেতে অসুবিধা হয়। পলিপাস থেকে বাচার উপায়। পলিপাস থেকে বাচার উপায় হলো সঠিক চিকিৎসা। আপনার ঘরেই রয়েছে পলিপাসের প্রাথমিক চিকিৎসা, যা দিয়ে আপনি নিজেই নিজের পলিপাসের প্রাথমিক চিকিৎসা করতে পারেন। পলিপাসের পূর্ণাঙ্গ সঠিক চিকিৎসা ও প্রাথমিক চিকিৎসা জানতে আমাদের পেজে মেসেজ করুন।